নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ দুপুরে তিনটে পদ রান্না হয়েছিল আর তিনটে রান্নাই দারুণ স্বাদ হয়েছিল। একটা তো তোমরা দেখতেই পাচ্ছ শুটকি মাছ নেওয়া হয়েছে, শুটকি মাছের ঝাল রান্না হবে। আর আরেকটা হচ্ছে শিম কাটা রয়েছে, দেখেছিলে, শিম বটি রান্না হবে। আর এই যে মাছ দেখতে পাচ্ছ, এটা হলো রিঠা মাছ। মা বাড়ির সামনে থেকেই এই রিঠা মাছটা রেখেছে। মাছটা ভীষণই টাটকা ছিল, দেখতেই পাচ্ছ কি সুন্দর একদম লাল লাল রয়েছে। এই রিঠা মাছের আজকে আলু দিয়ে ঝোল করবে। তিনটে রান্নাই এত সুন্দর স্বাদ হয়েছিল, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। এই রিঠা মাছ অনেক দিন পরেই আমি খেলাম। মাছটা কিন্তু সামুদ্রিক মাছই মনে হচ্ছে, দারুণ কিন্তু স্বাদ ছিল। মা এখানে মাথাও নিয়ে নিয়েছে, মাথাতে কিন্তু সেরকমভাবে মাছ থাকে না, তবে মাছ যেটা থাকে তাতে কাঁটাও কম থাকে, বাচ্চাদের খাওয়াতেও সুবিধা হয়, শানেরও খেয়ে ভীষণ ভালো লেগেছিল। তো এখন দেখো মাছটা যেহেতু নুন হলুদ মাখিয়ে ভাজা হচ্ছে, একটা পাশ ভাজা হয়ে গিয়েছে, আরেকটা পাশ মা উল্টে দিল। আর মা কিন্তু সবসময় দেখবে মাছ যখনই ভাজে তখন এই থালা দিয়ে ঢেকে ঢেকে ভাজে, তাতে কিন্তু এই যে তেল কাশটা যে ব্যাপারটা হয় মাছ টাছ রান্না করলে, সেটা কিন্তু আমাদের বাড়িতে খুব কম হয়। আর এমনিতে আমাদের কিচেন চিমনিও আছে, সেটাও চালানো থাকে, তার জন্য কিন্তু বেশি পরিমাণ কিন্তু তেলের এদিক ওদিক ছেটকায় না, মা যেহেতু ঢাকনা দিয়ে রান্না করে। তো মাছ ভাজা হয়ে যাওয়ার পরে এখানে তোমাদের বললাম আলু দিয়ে ঝোল করা হবে। তো এখানে আলু দেখো লম্বা লম্বা করে টুকরো করে কেটে নেওয়া হয়েছে। আর আলুতে এখন নুন আর হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে ভাজতে দেওয়া হবে। তো এখানে দেখো মা কিন্তু সমস্ত মশলাও দিয়ে দিচ্ছে, আলু সেদ্ধ হওয়ার সাথে সাথে মশলাটাও যাতে ভালো মতো কষে যায়। তো এখানে পেঁয়াজ রসুন লঙ্কার পেস্ট করেছিল মা। আর তোমরা তো এখন জানোই আমাদের বাড়ির সমস্ত গাছের লঙ্কাগুলো পেকে যাচ্ছে, তাই জন্য যেহেতু পাকা লঙ্কা পেস্টে দিয়েছে তাই জন্য এখানে পেস্টটাও কিন্তু একদম লাল হয়ে গিয়েছে। তার মধ্যে এখানে ধনে গুঁড়ো দিয়েছে, আর ধনে পাতা লাস্টে কুচি করে দেওয়া হবে, তাই জন্য মা জিরে গুঁড়ো দেয়নি। জিরে গুঁড়ো দিলে একটু আদা দিতে হয়, মা তো আজকে ঝোলে আদা দেয়নি। তো দেখতেই পাচ্ছ মশলা ভালো মতো কষে যাওয়ার পরে আলুও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এখন মাছগুলোও দিয়ে দেওয়া হলো, আর কিছুক্ষণ ফুটতে ফুটতে আলুটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর এখন কিন্তু মাছের ঝোলে মা ধনে পাতা দিয়েই থাকে, ধনে পাতা দিলে মাছের ঝোলের স্বাদটা কিন্তু আরও সুন্দর হয়ে যায়। তো এখন ধনে পাতা দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু মাছের ঝোলটা একেবারে তৈরি হয়ে যাবে। আর এখানে দেখো শিমটাকে মা ছোট ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছে প্রেশার কুকারে।
আর মাছের থেকে অনেকটা পরিমাণ তেল বেরিয়েছিল, সেই তেলটা কিছুটা মা নামিয়ে কিন্তু মাছের ঝোলটা রান্না করেছে, কারণ বেশি তেল মশলা খাওয়া তো ভালো নয়, তাই জন্য কিছুটা তেল মা নামিয়ে রেখেছিল। তো মাছের ঝোলটা দেখো একদম ধোয়া উঠছে। আর এখন দেখো মাছের যে তেলটা ছিল সেখান থেকে অল্প তেল দেওয়া হলো, আর এখন শুটকি মাছটা বসানো হচ্ছে। তো লোটে শুটকি কেনা হয়েছিল, তোমাদের এর আগেই একটা ভিডিওতে দেখিয়েছিলাম। সেই শুটকি মাছটাই বেশ অনেকটা পরিমাণ নেওয়া হয়েছে আর গরম জলে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখা হয়েছিল। তো এখন দেখো নুন হলুদ মাখিয়ে শুটকি মাছটাকে ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নেওয়া হচ্ছে। এই লোটে শুটকি মাছটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, তোমরা কিন্তু অবশ্যই এইভাবে রেসিপি বানিয়ে খেয়ে দেখবে। অনেক সময় আমরা দেখিয়েছি লোটে মাছ সবজি দিয়ে রান্না করতে, কিন্তু আজকে কিন্তু এই শুটকি মাছটা একদম ঝোল করা হয়েছিল, মানে একদম ধরো কষা কষা মতো করা হয়েছিল। এখন এখানে পেঁয়াজ রসুন লঙ্কার যে পেস্টটা সেটাই দিয়ে দেওয়া হলো, আর এখন ভালো মতো নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। আর তারপরেই কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবে। শুটকি মাছের এই রকম রেসিপি এর আগে আমরা কখনো খাইনি, কিন্তু আজকে এই রেসিপিটা খেয়ে কিন্তু বেশ দারুণ লেগেছে। অবশ্যই কিন্তু তোমরা এইভাবে ট্রাই করে দেখবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই দেখো এই রান্নাতেও কিন্তু অল্প একটু ধনেপাতা কুচি করে দিয়ে দেওয়া হলো। তবে এই শুটকি মাছে কিন্তু বেশি পরিমাণ ঝোল দিচ্ছে না মা, অল্প ঝোল দিয়েছিল, আর যে ঝোলটা বেশ অনেকটাই কিন্তু টেনে এসেছিল। এটা কিন্তু অনেকটাই মাখা মাখা হবে। তো দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু ফুটে এসেছে। এখন দেখো নামিয়ে নেওয়া হচ্ছে। ঝোল যেটুকুনি রয়েছে এটা কিন্তু পরে আরেকটু টেনে যাবে। এখন শুটকি মাছটা নামিয়ে নেওয়ার পরে মা এখানে কিন্তু শিমবটিটা বানিয়ে নিচ্ছে। তার জন্য কালো জিরে ফোড়ন দেওয়া হলো আর অল্প একটু পেঁয়াজ রসুনের বাটা দেওয়া হলো। তারপর ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দেখো নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেওয়া হচ্ছে। আর শিম যেটা সেদ্ধ করে রাখা হয়েছিল সেটাও দিয়ে দেওয়া হলো। শিমটা কিন্তু যেহেতু সেদ্ধ রয়েছে, সেদ্ধ হওয়ার তো ব্যাপার নেই, কিন্তু শিমটা কিন্তু আমরা একদম গা মাখা মাখা করে মা, আর একদম ভেঙে টুকরো টুকরো করে একদম মাখা মাখা করে দেয়, তাতে কিন্তু খেতে আরও বেশি সুন্দর লাগে। আর নামানোর আগে অবশ্যই একটু চিনি দেয়, মিষ্টি দিলে শিমটার স্বাদটা আরও বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছ জলটা একদম টানিয়ে নেওয়া হচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা, এইভাবেই কিন্তু শিমবটিটা আমাদের করা হয়। আর আজকের এই তিনটে রেসিপি কিন্তু খেতে দারুণ স্বাদ লেগেছিল। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিও। আর এখানে দেখো গরম ধোয়া ওঠা ভাতও রয়েছে, আর বাবাকে তো ভাত বেড়ে মা দিয়ে দিয়েছিল, সেটা আর আমি তো দেখালাম না। তোমাদের আজকের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে জানিও। অসংখ্য ধন্যবাদ শেষ অবধি ভিডিওটা দেখানোর জন্যে।